চারিদিকে ঘন জঙ্গল, তারই মাঝে আরাধনা চলে আদ্যাশক্তির। এই গ্রামে দুর্গা নয়, পুজো হয় মহামায়ার। বিস্তীর্ণ জঙ্গলে ঘেরা অন্যতম প্রাচীন জনপদ সাহারজোড়া। জানলে অবাক হবেন, দৈব নির্দেশে নাকি বড়জোড়ার এই গ্রামে মাটির মূর্তি তৈরি করে দুর্গাপুজো করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। পুজোর চারটি দিন এখানে দেবী দুর্গা হিসাবে পূজিতা হন মা মহামায়া। সাহারজোড়া গ্রামে মা মহামায়ার পুজো শুরুর ইতিহাস বেশ চমকপ্রদ। এলাকায় প্রচলিত লোককথা অনুযায়ী অনেক কাল আগে এই গ্রামের মাঠে জনৈক চাষি জমিতে লাঙল দিচ্ছিলেন। সেই সময় তার লাঙলের ফলায় এক প্রস্তর খণ্ডে আঘাত লাগে। এই ঘটনার পরপরই জমি রক্তে লাল হয়ে যায়। ভীত সন্ত্রস্ত চাষি লাঙল উঠিয়ে বাড়ি ফিরে যান। পরে স্থানীয় রাজাকে দেবী স্বপ্নাদেশ দেন ও সেখান থেকে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে নিত্য মহামায়া হিসাবে পুজো করার নির্দেশ দেন। পরবর্তী সময় গ্রামের এক শ্রেণীর যুবক মাটির দেবী প্রতিমা এনে দুর্গাপুজো করার চেষ্টা করলেও ব্যর্থ হন। দৈব নির্দেশে তখন থেকেই গ্রামে প্রতিমা এনে দুর্গাপুজো নিষিদ্ধ হয় ও আদ্যা শক্তি মহামায়া রূপেই পুজো শুরু হয়। আজও একইভাবে পালন করা হয় সেই প্রথা। মন্দিরের পুরোহিত বাসুদেব রায় আদ্যাশক্তি মহামায়ার পুজো শুরুর ইতিহাস বর্ণনা করে বলেন,
রাজার আমল তখন চাষি চাষ করতো, চাষ করতে করতে ওই কোদালটা মার নাকে লেগে গেল, নাকটা এখনও বাঁধানো আছে। তারপর স্বপ্ন দিয়েছিল, ওই মাঠটা রক্তে ভর্তি হয়ে গেছে। স্বপ্ন দিয়েছিল যে আমি এইখানে আছি, তোরা আমাকে গ্রামে নিয়ে যা। তারপর সব গ্রামে নিয়ে আসে, মায়ের পূজা হয়। তারপর ছেলে ছেলেরা আগের দিনে বলে দুর্গা পূজা করবো, দুর্গা প্রতিমা আনবো, প্রতিমা আনবে। প্রতিমা আনার সঙ্গে সঙ্গে মায়ের মন্দিরটা তিন দিন বন্ধ হয়ে যায়, ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী বন্ধ হয়ে যায়। কী ব্যাপার, মায়ের পূজা পাঠ কিছু হচ্ছে না, ভোগ হচ্ছে না। এবার আবার স্বপ্ন দিলে যে আমি থাকাকালীন তোমরা প্রতিমা আনবি না, পুজো তোরা দুর্গা পূজা কর, কালী পূজা কর, সরস্বতী পুজো কর, ক্ষতি নেই, কিন্তু যেহেতু আমি এখানে আছি সেহেতু মা দেবী প্রতিমা হবে না, অন্য সব মেয়ের হবে কিন্তু মা দেবী প্রতিমা হবে না। সেই থেকে আমাদের মেয়ের প্রতিমা বন্ধ। আর মায়ের পূজা আলাদা করে হয় বিজয়ের দিন, দশমীর দিন। জল ঘড়িটা আমাদের এই হাত ঘড়িতে কাজ হয় না, জল ঘড়ি আছে, একটা বাটি আছে, সেই বাটিটা আপনার একটা খোলার মধ্যে জল দিয়ে বাটিটা বসিয়ে দেওয়া হলো। এবার তোলাতে একটা ছিদ্র আছে, সেই যে জল ঢুকে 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 বাটিটা ভর্তি হয়। এবার যে করে অঙ্ক কষে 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 টাইমটা বার করে, কবার বাটিটা ঢুকলো, কত দূর এই টাইমটা হবে, ও ঠিক অঙ্কটা বার করে, সেই হিসেবে খানটা হয়।
দূর দূরান্ত থেকে প্রায় কয়েকশো ভক্ত আসেন মহামায়ার পুজোয়। প্রতি বছর এভাবেই দুর্গাপুজোর পাঁচ দিন মহামায়ার পুজো উপলক্ষে জমজমাট হয়ে ওঠে সাহারজোড়া গ্রাম। Bureau report, Oneindia Bangla.